ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে আমরা নানা রকম কৃতকর্মের ফলে এবং অনিয়মজনিত কারণে, এছাড়া নানা কর্মের জন্য আমরা আমাদের শারীরিক নানা রকম রোগ ব্যাধিগ্রস্ত হয়ে থাকি। তো এই রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ডাক্তারি পরামর্শ নেই, আয়ুর্বেদিক ওষুধ সেবন করি, এছাড়া নানা রকম ক্রিয়াকলাপ করে থাকি। তো আমি আমার এই ভিডিওতে সর্বরোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে আমি একটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুলি টোটকার কথা আলোচনা করতে চলেছি। এই টোটকাটি যদি কোনো ব্যক্তি প্রয়োগ করতে পারে, তাহলে সেই ব্যক্তি তার দেহের সর্বরোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেতে পারে। তো বন্ধুরা, কোনো এক শনিবারের দিন রাত্রেবেলা বেসনের রুটি তৈরি করে সেই রুটিটিকে সর্ষের তেলে মাখিয়ে যে রুগী, সেই রুগীর পা থেকে মাথা পর্যন্ত ওই রুটিটিকে 7বার বুলিয়ে নিতে হবে। এরপর ওই রুটিটিকে কোনো কুকুরকে খাইয়ে দিতে হবে। এই কাজটা করতে পারলে 100% ওই রুগী তার দেহের সর্বরোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।